নমস্কার, আমার ছোট দেওর জয়ন্ত আর যা কাকলির মেয়ে নীলাঞ্জনার আশীর্বাদের ভিডিও দিচ্ছি এখানে। দিনটা ছিল চতুর্থী, মাঝে পুজো পড়ে গেল, তাই আমি ভিডিও দিতে পারলাম না। আজ অর্থাৎ চতুর্থীর দিন এই অনুষ্ঠান, নীলাঞ্জনা আর রণজয়ের আশীর্বাদ। এর একটা ভিডিও রিং সেরিমনির আছে, সেটা পরে আনবো, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই আমার বড় যা, আর এখানে দেখুন সবাই এসছে। এই আমার বড় ননদ, আর এই হলো ছোট যা, যার মেয়ের আজ আশীর্বাদ। এখানে সবাই বসে আছে, সবাই গল্পে ব্যস্ত। এই যে জামাইয়ের অর্থাৎ রণজয়ের বাড়ির লোকরা প্রবেশ করছে। খুব ভালো লেগেছিল জানেন, এত সুন্দর ব্যবহার এদের পরিবারের, খুব কথাবার্তা ভীষণ ভালো লেগেছে। ওই যে জামাই প্রবেশ করলো, আর এখন এই যে আমার জায়ের ছেলে, দেওর, দেওরের মেয়ে, আর টিফিনে দিচ্ছিল আমার জায়ের বৌদি। এই যে, আর এই যে বড় ননদ, সেজ ননদ, ছোট ননদের মেয়ে, ছোট ননদ, সেজ দেওর, মেজ নন্দাই, সবার সঙ্গে আলাপ করিয়ে দিলাম। হাজার হোক, একটা পরিবারের অনুষ্ঠান বলে কথা। জামাইয়ের ঠাকুমা জামাইকে আশীর্বাদ করছেন, খুব বয়স্ক কিন্তু কত ধৈর্য ধরে বসেছিলেন। নীলাঞ্জনাকে একসঙ্গেই আশীর্বাদটা করে নিলেন, কারণ উনি বারবার আসতে পারবেন না, একটা জায়গায় ওনাকে বসিয়ে দেওয়া হয়েছিল। তবুও নাতির আশীর্বাদে এসছেন, এর থেকে বড় কথা কি হতে পারে। নীলাঞ্জনাকে একটা হার দিয়ে আশীর্বাদ করলেন। জামাইয়ের বাবা ভীষণ অমায়িক লোক। আর এই হলো আমার দেওর, ছোট দেওর আশীর্বাদ করছে। আর এই হলো আমার ছোট যা, আগেই বললাম আপনাদের।
আশীর্বাদ। আমার বড় ননদ আশীর্বাদ করছে, আমার বড় ভাসুর আর তরুণকে সবাই চেনেন, নতুন করে কিছু বলার নেই। আমারও আশীর্বাদ করা ছিল, সেটা আর দেখানো হয়নি। আর এই যে আমার খুব শ্বশুর, উনি আশীর্বাদ করছেন। আমার সেজ দেওর, সেজ দেওর আশীর্বাদ হলো। এই আশীর্বাদ দেখাতে খুব ভালো লাগে। আমার সেজ ননদের বর, আমার ছোট ননদ, পরপর সবার নাম বলে যাচ্ছি। এই আমার বড় যা। একটা পরিবারে যখন একটা অনুষ্ঠান হয়, এইভাবেই তো আলাপ আলাপ পরিচয় করানো হয়, তাই না বলুন? আর এটা ছোটো জায়ের দাদা আর ছোটো জায়ের বৌদি। ছোটো জায়ের বৌদিকে আমরা কোনো সময় ছোটো জায়ের বৌদি হিসেবে না, আমাদের বন্ধু হিসেবে দেখি। ওর সঙ্গে তুই তুই করে কথা বলি, ভীষণ ভালো, আমাদের সঙ্গে বেশ ভালো বন্ধুত্ব। আর আমার খুব শ্বশুর এবার নীলাঞ্জনার পর্ব চলছে, একে একে নীলাঞ্জনাকে সকলে আশীর্বাদ করছে। এই যে আমাকে এতক্ষণে একবার দেখা গেল, এটা ছোট যা করেছে এই ভিডিওটা। যাই হোক, আর এবারে দেখুন এই সব ভাই বোনেদের নিয়ে নীলাঞ্জনা একটা ভিডিও করছিল। এই যে আমার দুই ছেলে, জায়ের মেয়ে আর জায়ের ছেলে, আর ছোট দেওর আর ছোট যা তাদের মেয়েকে নিয়ে জামাইকে নিয়ে ছবি তুলছে। আর এই যে দেখুন, মনে আছে একটা রিলস করেছিলাম আমি, বেশ ভালো লাগছিল, খুব সুন্দর হাওয়া দিচ্ছিল। এই যে খাওয়ার পর্ব শুরু। খাওয়ার পর্বটা একটা বিশাল পর্ব, তাই না বলুন? সকলের ভালো লাগে। এই যে গল্প করতে করতে খাচ্ছে, আমি একটু ভিডিও তুলে নিচ্ছি, বেশ ভালো লাগছিল। আর সঙ্গে সঙ্গে সকলকে দেখছি। আর আমাদের কেন সব রীতিতেই আছে, সকলে বলে ভালো করে খাবেন, এখানেও তাই। খুব ভালো লাগছিল। এইভাবেই তো পরিবারের সঙ্গে পরিবারের একটা যোগসূত্র তৈরি হয়, তাই না?
এবার আমি খেতে বসেছি যথারীতি, যা খাচ্ছি। আমার না খাওয়ার ভিডিও দিতে একদম পছন্দ করি না, কিন্তু কি করব, নেমন্তন্ন বাড়ির খাওয়া, একটু তো ভালো মন্দ খাচ্ছি, বেশ ভালো লেগেছে। সবশেষে মিষ্টি। আপনারা রণজয় আর নীলাঞ্জনাকে আশীর্বাদ করবেন, এই আমার নাতনি। কালকে রাতেই এই ভিডিওটা পোস্ট করার কথা ছিল, শেষ হয়নি। তারপর রাতে দেখলাম যা এই ছবিগুলো হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, দিয়ে দিলাম। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো আসি, টাটা।